এ নাও,
বাবা মুখের মধ্যে ছুঁড়ে মারছো কেন? আমি কি তোমার চাকর চাকরানি নাকি?
দাঁড়াও, আরও আছে, দাঁড়াও, এ নাও, এ নাও, এ নাও, আরও আছে, দাঁড়াও, আরও আছে সব। এত কদিনের কেন আজকে রবিবার দিন কাচবে না?
হ্যাঁ, যত রাজ্যের কাঁচা সব নিয়ে এসে দাও। হ্যাঁ রবি, দেখেছো এখানে কত ব্যাগে কত কাঁচা?
হ্যাঁ, যা ব্যাগের কাছে কোথা থেকে জমিয়েছো তুমি এত কাঁচা?
হ্যাঁ, কোথা থেকে জমিয়েছো? তো জমাবো না তো কি করবো? কাঁচার আমার টাইম আছে?
না, এগুলো তো কাচতে হবে, এগুলো আমার অফিসের না।
এই দেখো এখানে ভর্তি, এই দেখো, এই দেখো, এই দেখো ভর্তি, এই দেখো ভর্তি ছেলের জামা কাপড়, এই দেখো রং মং খেলে এসেছে।
আজকে রোববার দিন, আজকে না কাচলে কবে কাচবে? এই যে বিছানার চাদর, এত বিছানার চাদর রোববার দিন কাচার কি আছে গো? হ্যাঁ, রং ফঙের জামা, রং ফঙের জামা তুমি এখানে দিচ্ছ?
তা কি, এই দেখো, দেখো এসব পুরো জামা কাপড় একবারে হবে না, দু তিনবার মেশিন চালাতে হবে, একবারে হবে না এই কাঁচা।
সব একবারে জমিয়ে রেখেছিস, কবেকার জিনিসপত্র বের করেছো। রোববার দিন অফিসেরগুলো তো আগে কাচবে, এগুলো তো পরেও কাচতে পারো তুমি।
তা অফিসের গুলো কাচছি, তোমাকে কি আমি বলেছি তোমার অফিসের গুলো না কেচে আমি এগুলো কেচে দেবো?
না, এগুলো এখন কাচার দরকার নেই তো।
সকালে ঘুম থেকে উঠে শুরু করেছে আবার,
এই এত কাছাকাছি কি তোর একদিনে?
তা কাচবো না?
তুমি তো দুদিন তিন দিন ধরে কাচো, একদিনে কাচার কি আছে?
তাই তোমাকে বলেছি আমি আজকে সব কাচবো, তোমার অফিসের গুলো কেচে দিচ্ছি, ওগুলো পরে কাচবো।
অফিসেগুলো আগে কাচো, তারপরে কথা।
সবসময় খিটখিটে মেজাজ হয়ে গেছে, সব কিছুতে খিটখিট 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 করে।
ভালো লাগে না, তুমি কাজই করো এরকম যে খিটখিট করতে হবে।
হ্যাঁ কাজই করো ওরকম, যারা আমার কাজগুলো তুমি করে দিয়ে যাও, জানো
আমার কাজ তুমি তো আমার কাজ তুমি করো, যে তোমার কাজ আমি করে দিয়ে যাবো।
তোমার কাজ আমি কেন করতে যাবো? তোমার কাজ তুমি করো, আমি কেন করতে যাবো তোমার কাজ?
যাও আমার অফিসে গিয়ে কাজ করে দিয়ে আসো, তাহলে তোমার কাজও আমি করবো। শুধু উনি চাইবে ওনার কাজগুলো আমি করে দেবো, ব্যাস উনি খুব আরামে থাকবে।
বেশি একেবারে। এক তো কালকে সারা সারাদিন খেটে এসেছি, ইচ্ছা করছে না আজকে কোনো কাজ করতে, তার মধ্যে গাদা গুচ্ছের কাঁচা, এবার এখন যাবে বাজার করতে, বাজার করে নিয়ে আসবে, সেই সমস্ত ধোয়া গোছানো পরিষ্কার করা, মাছ মাংস, তারপর রান্না করা। বেজে গেছে দশটা দশ, এখন এক কাপ চা খাইনি, মাথা মুন্ডু।
তো চাউনি খাওনি আজকে মা আসবে না তোমার নাকি? হ্যাঁ, এই এই দেখো মা আসবে না আজকে, মা আসবে না।
আমি কি রবিবার দিনকে থাকি? আমি কি রবিবার দিন থাকি? আমি তো রবিবার দিন চলে যাই, তাই জন্য মা জানে।
হ্যাঁ, মা আসলে তখন তো আমাকে চিনবে না, কখন চা করে দুজনে মিলে চুপ করে খেয়ে নেবে, তখন আমাকে বলতেও আসবে না।
তা কি করবো? তুমি কি চা খাও?
আরে মাঝে মাঝে তো ইচ্ছে করে।
তুমি কি চা খাও?
হ্যাঁ,
মাঝে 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 ইচ্ছা করলে তো তোমার সঙ্গ আমি দেবো না, কারণ যে আমার সঙ্গে প্রতিদিন আসে তা খায়, তার সঙ্গেই আমি দেবো।
ও বাবা,
মাঝে মাঝে আসলে তোমাকে বলতে হবে যে আমি খাবো, তাহলে আমি তোমাকে করে দেবো চা।
আচ্ছা আজকে মা নেই বলে এই ধরনের কথা। মা থাকলে তখন এতক্ষণ আজ এখন কটা বাজে এখন?
মা নেই না, মা মাকে ফোন করলে মা আসতো দশটা বাজে।
এখন কটা বাজে? এখন দশটা, এতক্ষণ তো মা চলে আসে। হ্যাঁ,
না মা আজকে আসবে না, কারণ মা তো জানে আমি রবিবার দিনকে থাকি না, আজকে তো সানডে, আজকে খেলা নেই আমাদের, কারণ কালকে আমরা যাদবপুর গেছিলাম অন্নপূর্ণা শাড়িঘরের ইয়েতে, কি বলে,
আজকে খেলা থাকলে আমিও যেতাম, আমার এত গরম ভালো লাগছে না যেতে, শরীর টায়ার্ড হয়ে থাকছে।
আর খুব কষ্ট হচ্ছে আজকে, একদম পারছি না। আর কালকে খেলা, আজকে খেলা ওই জন্য অ্যারেঞ্জ রাখেন, মানে অ্যারেঞ্জ করেনি কালকে, অত রাতে ফিরেছি আমরা, অনেক রাতে ফিরেছি, মানে প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে। আর সারা দিন সকালবেলা দশটায় বেরিয়েছি, রাত দশটায় ফিরেছি হিসাব মতো, সাড়ে নটা দশটায়। তো এত পরিশ্রম করেছি, তো ওই জন্য কাল আজকে আর খেলাটা রাখিনি।
আরে ওর জন্যই তো বলছি, এত যখন পরিশ্রম করেছো না, কাছাকাছি এত করো না। তুমি কথা বললে শোনো না, তোমার মধ্যে না টেরা আছো তুমি একদম ফালতু একটা।
আমি করব না এত কাঁচা, আমি করব না। তুমি না এই সংসারের ব্যাপারে মাথা ঘামালে না আমার প্রচন্ড পরিমাণে রাগ ওঠে।
আমি আমি মাথা ঘামাই না, আমি মাথা ঘামাই না। তুমি যে কাজগুলি করো একসাথে নিয়ে বসেছো, আমি বলেছি বলে, আর নাহলে তুমি কাচতে না বলো।
আমি একসাথে,
হ্যাঁ, কাচতে না তুমি, আর নাহলে কাচতে না তুমি এগুলো।
আমার এত কথা বলতে ভালো লাগছে না তোমার সাথে, এক কাপ চা খাইনি তো আমার মাথা মেজাজ ঠিক নেই, মুখ বন্ধ করো একদম।
এটা ও আসল কথা মা আসেনি তো, ওই জন্য মেজাজটা গরম হলো।
হ্যাঁ মা আসেনি তো ঠিকই, মা প্রতিদিন মা প্রতিদিন আমার সঙ্গে আসে বসে, মা মাকে ফোন করলেই মা আসবে, কিন্তু আমি মাকে এখন ডাকছি না, থাক মার আজকে আসতে হবে না।
মা আসলে পরে দেখা যেত। ও
মা জানে আমি খেলতে গেছি, মা জানে আমি খেলতে গেছি, আমি বাড়ি নেই, সেই জন্যই মা আসেনি, নাহলে মা ঠিকই আসতো।
আচ্ছা ঠিক আছে, অল্প অল্প করে কাচো। আমরা অফিসে গুলো আজকে কাচো, অফিসে গুলো কাচো, আর বেশি কাচতে হবে না।
তো এখানে যে কটা কাঁচা আছে এই কটা কাঁচা আমি সব, হ্যাঁ আমি চা চা বসিয়েছি, চা বসিয়েছি।
আমি একটু বাজার করে আসি। একটা কাজ করো, একটু চা করে দাও তো, চা খেয়ে তারপর বাজারে যা যাও একটু চা করো, যাও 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 যাও।
ভাল লাগছে না, আর প্রচন্ড পরিমাণে গরম পড়ে গেছে, কি গরম লাগছে, ওপরের ঘরে থাকা যাচ্ছে না, ভাল লাগছে না।
অত্যাধিক গরম, ওপরে গেলে এসি না হলে থাকা যাবে না।
আজকেও যেন শরীর ভাল লাগে না, মনে হচ্ছে যেন আলু সেদ্ধ ভাত খেয়ে সারাদিন শুয়ে বসে থাকি, ঘুমাই তাহলে। কিন্তু আজকে তো সেই জোর নেই, কারণ আজকে যেহেতু সানডে, কাজ করতেই হবে।
সানডে একটু ভালো মন্দ খাওয়া হবে না তাহলে?
হ্যাঁ ওই তো জানি তো আমি, ভালো মন্দ খেতে হবে, কাচতে হবে, ঘরের সব কাজ করতে হবে।
আমি নিচে একটা ইয়ে দি ইয়ে করে নিয়ে আসছি, মানে কি বলতো, ওই তোমার ইয়ে সজনে ডাঁটা নিয়ে আসি, সজনে ডাঁটা নিয়ে মাকে দিয়ে দিই। মা সজনে সর্ষে দিয়ে যে করে একটা আইটেম।
আজকে খেতে হবে না সজনে ডাঁটা, মাংস খাবে, সর্ষে বাটা খাবে, এসব খেয়েও না আজকে।
না না করা না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, যা যা শরীর খারাপ হবে আজকে হয়ে যাবে, কালকে তো না।
এর বেলা কিচ্ছু হবে না, এর বেলা কিচ্ছু হবে না, অন্য সময় তো অনেক কিছু হয়ে যায়, এবার এবার আর কিচ্ছু হবে না।
আরে একদিন তো ছাড় দিতে হয়, তোমরা তো দিনটা সবসময় খাও, আমি সবসময় খাই।
হ্যাঁ নিজের বেলা আর কিছু হয় না, সব আমাদের বেলাই হয়, আমরা কিছু করলেই হয়ে যায়, নিজের বেলা আর কিছু হয় না।
হুম ঠিক আছে, এত কথা বলো না তো, কাচো তো।
চলো বাদ দাও তো, তুমি ফোন বন্ধ করো তো, ব্যাংকটা সবসময় ফোন করে, ফোনে ভিডিও করে ভিডিও করে।